বন্ধুরা, এক অতি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, মানে খুবই ইম্পর্টেন্ট তথ্য যে সিবিআই কিন্তু এবার পাল্টা জবাব দিয়েছেন জুনিয়র ডাক্তারদের। মানে সিবিআই কেন নব্বই দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেননি, তার অ্যাকচুয়ালি কারণ কি, ওনারা কিন্তু পুরো ডিটেলসে সবটা পাল্টা যথাযোগ্য জবাব দিয়েছেন। কি বলেছেন চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো যে সিবিআই কেন সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেননি, তার কি উত্তর দিয়েছেন। চলুন তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে আরজি করে হাউস স্টাফ নিয়োগ হতে গেলে সেখানে ছাত্রদের নিয়োগের বিনিময়ে কি দিতে হতো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আপনারা প্রত্যেকে জানেন যে আরজিকর নিয়ে কিন্তু আবারও আন্দোলনে নেমেছে জুনিয়র ডাক্তাররা। যেভাবে প্রথম ওনারা কিন্তু আন্দোলন করেছিলেন, প্রতিবাদ করেছিলেন শুধুমাত্র তিলোত্তমার জাস্টিসের জন্য। ওনারা না খেয়ে দিয়ে অনশন রেখেছিলেন যে আমরা জাস্টিস নেব, we demand justice. কিন্তু মাঝখানে যখনই এই যে আন্দোলন থিতিয়ে গেল, আন্দোলন সীমিত হয়ে গেল, তখন কিন্তু কি হলো যে তার মাঝখানে একটা ঘটে গেল অবাক করা ঘটনা যে সন্দীপ ঘোষ আর টালা থানার প্রাক্তন ওসি ওনারা কিন্তু জামিন পেয়ে গেলেন। সেখানে মানুষ আবারও কিন্তু ক্ষুব্ধ হয়ে গেলেন, আবারও কিন্তু বিরক্ত বোধ হয়ে গেলেন যে সিবিআই অ্যাকচুয়ালি কেন এমনি করলো, কি এমন হলো সিবিআইয়ের যে সিবিআই নব্বই দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল না বলে সেখানে মেন কারণ হয়ে গেল এই সন্দীপ আর অভিজিতের জামিন। মানে তাদের খুব সহজে তারা কিন্তু সেই পথে জামিন নিয়ে নিল, যেখানে সন্দীপ ঘোষ কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করছিলেন উকিলের মাধ্যমে যে আমরা জামিন নেব, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। কিন্তু ফাইনালি ওনারা কিন্তু সাকসেস হলেন জামিন নিতে, কিন্তু তদন্ত চলছে। এবার এই যে জুনিয়র ডাক্তাররা যেই যেই প্রশ্ন রেখেছিলেন সিবিআইয়ের উদ্দেশ্যে, যে সবচেয়ে বড় প্রশ্ন ছিল যে সিবিআই কেন নব্বই দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারেননি, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার পরিপ্রেক্ষিতে কিন্তু এবার সিবিআই পাল্টা যথাযোগ্য জবাব দিয়েছেন। কি জবাব দিয়েছেন এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, একটু মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, পুরো ডিটেলসে সবটা আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি সিবিআই কি গাফিলতি করছে না তার পিছনে অন্য কোনো কারণ আছে যে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট কেন জমা দেয়নি। তো আপনাদেরকে বলি, অভিযোগ প্রচুর, তবে আদালত গ্রাহ্য প্রমাণ কার্যত কিছু জমা পড়েনি বলে সংশ্লিষ্ট সূত্রের খবর। যদিও ওই অভিযোগের বেশ কয়েকটি ধরে ধরে রীতিমতো প্রশ্ন করেছিল সুপ্রিম কোর্ট।
ঠিক পথেই তদন্ত চলছে বলে জানিয়ে শীর্ষ আদালতে দফায় দফায় রিপোর্টও দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। কিন্তু পয়েন্ট টু বি নোটেড, নব্বই দিনের মধ্যেও চার্জশিট জমা দিতে না পারায় সিবিআইয়ের উপরে কার্যত আদালত গ্রাহ্য প্রমাণ সংগ্রহ না করতে পারায় দায়ী বর্তেছে বলে মনে করা হচ্ছে। তার ফলেই আরজিকর মেডিকেল কলেজের মানে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গিয়েছিলেন বলে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে। তারা এখন প্রশ্ন তুলেছেন, গুরুতর সব অভিযোগ সামনে এলেও সে সবের যথাযথ তদন্ত আদৌ হয়েছে তো? এই প্রশ্নটা কিন্তু প্রত্যেকের মনে একদম মানে তীব্র বেগে ছুটছে যে কি ব্যাপার, সিবিআই এমন কি করলো, কেন সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল না? যেখানে সিবিআই উত্তর দিয়েছেন, আপনাদেরকে বলছি, রবিবার নিহত ডাক্তার ছাত্রীর বাবাও বলেন, মানে তিলোত্তমার বাবাও বলেন যে পুরোটাই সিবিআইয়ের গাফিলতি, সিবিআই সুযোগ করে দিল বলেই সন্দীপ ঘোষ অভিজিৎ মণ্ডলের জামিন হলো। যেখানে আমিও আপনাদেরকে বলেছি যে সিবিআই চার্জশিট জমা না দেওয়ার ফলে তাদের কিন্তু রাস্তাটা আরও পরিষ্কার হয়ে গেল জামিন পাওয়ার জন্য। সিবিআই কিছু না করলে আর কোথায় যাব? আশা করব ওরা ঠিকঠাক করে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করবে। আন্দোলন করেই আমাদেরকে বিচার ছিনিয়ে নিতে হবে, যেটা তিলোত্তমার মানে মা বাবা বলেন। সিবিআই সূত্রে সিবিআই মানে দাবি করে যে প্রমাণ না থাকলে থানার ওসির মতো কোনো সরকারি অফিসারকে হাজতে ভরার পথে তারা হাঁটত না। এটা কিন্তু সিবিআই বলছেন, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। বলছে, এবং আগে গ্রেপ্তার হওয়া হাসপাতালের অধ্যক্ষের মানে সন্দীপ ঘোষের কথা বলছে, মতো গুরুত্বপূর্ণ কাউকে নতুন করে মামলায় যুক্ত করা হতো না। আগামী দিনে দ্রুত সমস্ত প্রমাণ হাতিয়ার করে মামলা সাজিয়ে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে, এটা সিবিআই বলছেন। তদন্তকারীর মানে সিবিআই সূত্রে দাবি, আরজি করের খুন ও ধর্ষণের ঘটনাকে ঘটিয়েছে। এই যে খুন আর ধর্ষণ ঘটনাটি কে ঘটিয়েছে, কেন ঘটিয়েছে এবং কিভাবে ঘটিয়েছে, তার থেকেও কোনো কোনো ক্ষেত্রে এই তদন্তে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে বেশি আলোচনা হয়েছে। মূল তদন্তে হস্তক্ষেপ করতে না চাওয়ার কথা জানিয়ে সুপ্রিম কোর্টও মানে দফায় দফায় এই দিকটি নিয়েই আলোচনা করে। কথাগুলো বুঝতে পারছেন বন্ধুরা? সিবিআই কিভাবে মানে সিবিআই কিন্তু সঠিক পথেই চলছেন।
সেই দিক থেকে এমন গুরুতর ঘটনা তথ্য প্রমাণ লোপাটের বিষয়টি মোটেও ছোট অপরাধ নয়। সরাসরি ধর্ষক এবং খুনির সাজার ব্যবস্থা করার মতোই এই মামলাকে বিপথে চালিত করে খুনি বা ধর্ষককে আড়াল করতে চেয়েছে যারা, তাদেরও শাস্তির মানে তাদেরকেও শাস্তির ব্যবস্থা করার জন্য যথাযথ তদন্ত হচ্ছে বা হয়েছে। কিন্তু ঠিক কী তথ্য প্রমাণ মিলেছে বলে সিবিআই সূত্রে দাবি করা হচ্ছে? সূত্রের দাবি, আরজি করে মৃতদেহ উদ্ধারের পর যে বিষয়গুলি সামনে এসেছিল তার মধ্যে প্রধান ছিল, পয়েন্ট টু বি নোটেড, তার মধ্যে প্রধান ছিল সকাল দশটায় মৃতদেহ দেখা গেলেও পুলিশ কেন এফআইআর রুজু করতে রাত পৌনে বারোটা বাজিয়ে ফেলেছিল? এটা সবচেয়ে বড় প্রশ্ন। প্রায় চৌদ্দ ঘন্টা পরে কেন এফআইআর দায়ের করা হলো? সুপ্রিম কোর্টের এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সিবিআই দেখে এই মৃত্যুকে প্রথমে আত্মহত্যা বা একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সেই মতো সকালে থানায় মানে জিডি লিখে বেরোয় পুলিশ। সেই জিডি নম্বরের ভিত্তিতে একটি এফআইআরের মানে এফআইআর যে এর বয়ান পর্যন্ত লেখা হয়ে যায়। এই ব্যাপারে দফায় দফায় থানায় পুলিশ কর্মীদের পদস্থ পুলিশ কর্তাদের তরফে হোয়াটসঅ্যাপ কলে নির্দেশ দেওয়া হয়। প্রশাসনিক নানা স্তর থেকেও এই সমস্ত থানার অফিসারদের সঙ্গে কথা বলতে হয় বলে সিবিআই সূত্রের দাবি। কিন্তু পরে ময়নাতদন্ত হয়ে গেলে বহু কাটাকুটি করে চূড়ান্ত এফআইআর লেখা হয়। সেই এফআইআরে মানে যে নম্বর ছিল বাহান্ন, ঠিক আছে, সেই এফআইআর নম্বর ছিল বাহান্ন, শেষ পর্যন্ত লেখা থাকে আননোন মিসক্রিয়ে মানে miscreants committed wilful rape with murder, যা নিয়ে প্রবল বিতর্ক হয়। আইনের ভাষায় উইলফুল রেপ বা ইচ্ছাকৃত ধর্ষণ বলে কিছুই হয় না বলে সরব হন আইনজীবীদের অনেকেই। সিবিআই সূত্রের দাবি, দেখা গিয়েছে তড়িঘড়ি মানে তড়িঘড়ি বয়ান বদল করতে গিয়ে এফআইআর এর কাগজ এমন লেখা রয়ে গিয়েছিল। কথাগুলো বুঝুন। কেন হাসপাতাল থেকেই অধ্যক্ষ বা সুপারের তরফে পুলিশে অভিযোগ জানানো হলো না, সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সিবিআই সন্দীপের থানায় মানে সন্দীপের থানায় পাঠানো সেই দিনের একটি মেল পায়।
সেই মেলের বয়ানেও একটি সংজ্ঞাহীন দেহ পড়ে থাকার কথা লেখা হয়েছে বলে দেখেন সিবিআইয়ের তদন্তকারীরা। যে মৃতদেহ দেখে একজন সাধারণ মানুষেরও বুঝতে অসুবিধা হয় না যে এটি খুনের ঘটনা, সেই মৃতদেহ দেখে সন্দীপের মতো চিকিৎসকদের বুঝতে সমস্যা হলো কেন? যেখানে সন্দীপ ঘোষ একজন এত বড় ডক্টরস, যে একজন সরকারি হাসপাতালের প্রিন্সিপাল, তাহলে তার কেন বুঝতে এত সমস্যা হলো, বা সে কেন বুঝতে পারলো না যে এটা একটা পরিকল্পিত ঘটনা, এটা আত্মহত্যা নয়? কেন শুধুমাত্র একটি সংজ্ঞাহীন দেহ পড়ে থাকতে দেখা গিয়েছে বলে লেখা হয়? সেই উত্তর খুঁজতে শুরু করেন সিবিআইয়ের তদন্তকারীরা। সূত্রের দাবি, এই পথেই সন্দীপের সঙ্গে একাধিক প্রভাবশালীর মোবাইলে কথোপকথনের প্রমাণ মানে প্রমাণ পেয়েছেন তদন্তকারীরা। তৎকালীন ওসি অভিজিতের সঙ্গে প্রাক্তন অধ্যক্ষের বেশ কিছু গোল মেলে কথোপকথন এর আভাসও সিবিআই পেয়েছে বলে জানা গেছে। মানে পারস্পরিক বেশ কয়েকটি ফোন ফোন কলের নথি দুজনের নিজেদের ফোন থেকে মুছে দিয়েছিল বলে সিবিআইয়ের অভিযোগ। পরে সেগুলি পুনরুদ্ধার করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল, মানে সেটাকে ফরেন্সিক রিপোর্ট টেস্টের জন্য পাঠানো হয়েছিল। তার রিপোর্ট এসে গিয়েছে, তাতেই ময়নাতদন্ত প্রভাবিত করারও বেশ কিছু চেষ্টা বোঝা গিয়েছে বলে জানা যাচ্ছে। এই পরিপ্রেক্ষিতেই তড়িঘড়ি ময়নাতদন্ত করিয়ে মৃতদেহ দাহ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় বলে সিবিআই জেনেছে। মৃতার পরিবার মৃতদেহ সংরক্ষণ করার দাবি জানালেও তা ও যে শোনা হবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সিবিআই তার প্রমাণ পায় বলে জানা যাচ্ছে। এরপরে রয়েছে যথাযথভাবে নমুনা সংগ্রহ না করার অভিযোগ। যে হেডফোনের সূত্র ধরে প্রথম পুলিশ, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, পুলিশ এই ঘটনায় ধৃত সঞ্জয় রায়কে চিহ্নিত করে তা কোথায় পড়েছিল তা ঠিকঠাক সিজার তালিকায় না বলা ইত্যাদি বিষয়ে প্রমাণ সংগ্রহ করে সিবিআই। এরপরই ভারতীয় ন্যায় সংহিতার দুশো আটত্রিশ ধারা, মানে ব্র্যাকেটে তথ্য প্রমাণ নষ্ট করা এবং এমন তথ্য দেওয়া যাতে অপরাধীকে আড়াল করা যায়, হ্যাঁ, একশো নিরানব্বই ধারা যেটা হলো গিয়ে যে সরকারি কর্মীর আইন অমান্য, এবং একষট্টি ধারা যেটা অপরাধ মানে অপরাধমূলক ষড়যন্ত্র যুক্ত করে সন্দীপ আর অভিজিতের বিরুদ্ধে মামলা রুজু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের তদন্তকারীদের একটি সূত্রের দাবি, থানা এবং হাসপাতালের সিসি ক্যামেরায় ফুটেজ না মেলায় এই দুজনের গ্রেপ্তারের ক্ষেত্রে মূল বিষয় হয়ে দাঁড়ায়।
ইচ্ছাকৃতভাবে তদন্তের অভিমুখ ঘোরাতে তা মুছে ফেলা হয়েছিল বলে তথ্য প্রমাণ সিবিআই হাতে পায় বলে জানা যাচ্ছে। কিন্তু এত কিছু হাতে পেয়ে থাকলে সিবিআই চার্জশিট দিতে পারলো না কেন? নাকি ইচ্ছাকৃতভাবে দেওয়া হলো না? মূল মামলা প্রভাবিত হতে পারে এই দাবি বা কতটা ঠিক? এইসব প্রশ্নের কোনোটিরও এখনও মানে এই যে সিবিআই যে পাল্টা জবাব দিয়েছে, সিবিআই যেই যেইগুলো ক্লিয়ার করেছেন সেটাতেও কিন্তু বলছে যে তাহলে এত কিছু যখন সিবিআইয়ের হাতে আছে, শেষে কিন্তু একই প্রশ্ন ঘুরিয়ে করা হয়েছে, তাহলে কেন দেওয়া হয়নি? কিন্তু সিবিআই বলছেন যে আমাদের কাছে আছে, আমরা খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই কিন্তু আবারও সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিব, যেখানে খুব পরিষ্কারভাবে সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডলের সমস্তটা কিন্তু ক্লিয়ার থাকবে, যেটার জন্য আমরা অপেক্ষায় আছি। দেখা যাক আগামীতে কি হচ্ছে। আপনারাও নজর রাখবেন, আমিও নজর রাখবো। আমার কাছে তথ্য আসলে অবশ্যই আপনাদের কাছে সেই সমস্ত তথ্য তুলে দেবো বন্ধুরা। তো এই হলো গিয়ে হুম আর এই হলো গিয়ে সমস্ত মানে সিবিআইয়ের যে জবাব সেটা আপনাদেরকে বললাম। তবে হ্যাঁ, অনেকে কমেন্ট করছেন যে আমি নাকি আপনাদের কাছে মিথ্যে তথ্য দিচ্ছি। আরে ভাই, তথ্যটাকে আমি বাড়িতে তৈরি করছি? তথ্যটা আমি মানে যেখানে এই যে তথ্যগুলো সমস্ত সংগ্রহ করছি, এই ঘটনাটা ঘটছে বলে আমার কাছে আসছে। আমি কখনো তথ্য বাড়িতে তৈরি করি না, যেটা ঘটে সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করি, ঠিক আছে? যেটা যতটুকু সিবিআই জানাতে চায়, যতটুকু আমরা জানতে পারি, এমন নয় যে সিবিআইয়ের আমি সিজিওতে ঢুকে সেখান থেকে তথ্য আমি কালেক্ট করি না, যেহেতু যতটা জানাতে চাই ততটাই কিন্তু আমি আপনাদেরকে জানাতে পারবো, ঠিক আছে? এবার আপনাদেরকে বলি যে একটি মারাত্মক তথ্য যেটা আপনাদেরকে বললাম, শুনলে অবাক মানে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আরজি করে সেখানে হাউস স্টাফ নিয়োগ করতে গেলে তাদেরকে তার বিনিময়ে ছাত্রদেরকে কি দিতে হতো, যেটা শুনলে আপনারা অবাক হবেন। বলা হচ্ছে রাজ্যের অন্যতম প্রাচীন ও সম্মানিত চিকিৎসা প্রতিষ্ঠান আরজিকর হাসপাতাল হাউস স্টাফ নিয়োগ নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। কেন্দ্রীয় অনুসন্ধান সংস্থা সিবিআই এই মামলায় চার্জশিট জমা দিয়েছে, যেখানে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠ আশিস পাণ্ডে বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। সিবিআইয়ের চার্জশিটে উঠে আসা তথ্য, সিবিআই দাবি করেছে যে সন্দীপ ঘোষ এবং আশিস পাণ্ডে তাদের পছন্দের অযোগ্য, পয়েন্ট টু বি নোটেড, অযোগ্য ব্যক্তিদের হাউস স্টাফ হিসাবে নিয়োগ করতেন।
নিয়োগের বিনিময়ে এই হাউস স্টাফরা আশিস পান্ডেকে নিয়মিত ইউপিআইয়ে টাকা পাঠাতেন। I repeat, ইউপিআইয়ে টাকা পাঠাতেন নিয়োগের বিনিময়ে। হাউস স্টাফ নিয়োগের জন্য কোনো বিজ্ঞাপন প্রকাশ করা হতো না এবং ইন্টারভিউ মানে ইন্টারভিউ যে নেওয়া হতো সেটা শুধুমাত্র লোক দেখানো। সন্দীপ ঘোষের নিজের পছন্দের প্রার্থীদের মার্কস বদলে দিতেন। I repeat, marks বদলে দিতেন। এই কথাগুলো রিপিট করে কেন বলছি? কারণ আপনারা শুনুন যে এক সরকারি হাসপাতালে, যেখানে এত নামি দামি একটা হাসপাতাল, যেখানে মানুষ মানে সেই কলেজে পড়ার জন্য বা সেই হসপিটালে মানে ট্রেনিংয়ের জন্য ওনারা কিন্তু মানে দীর্ঘ অপেক্ষায় থাকেন যে আরজি করে চান্স পেতাম, এত বড় হসপিটালে, এত নামি দামি একটা হাসপাতালে আমি যদি চান্স পেতাম তাহলে কত ভালো হতো, কত নাম হতো আমার, তাই না? সেখানে নিশ্চয়ই ভালো ভালো স্টুডেন্টরা আছে, কিন্তু দেখুন সেখানে কতটা দুর্নীতি হতো। পছন্দের প্রার্থীদের মার্কস বদলে দিতেন, বিভাগ বদলির জন্যও হাউস স্টাফদের টাকা দিতে হতো। কিভাবে চলতো এই দুর্নীতির চক্র সেটা আপনাদেরকে বলি। সিবিআইয়ের তদন্তে উঠে এসেছে আশিস পান্ডে একজন হাউস স্টাফের মাধ্যমে অন্য হাউস স্টাফদের সঙ্গে যোগাযোগ করতেন এবং টাকা নিতেন। সন্দীপ ঘোষ একজন অপার ডিভিশন ক্লার্কের সাহায্যে মেরিট লিস্টে ছল চাতুরি করতেন। হাউস স্টাফ নিয়োগের জন্য একটি বিশেষ ধরনের আবেদন ফর্ম ব্যবহার করা হতো এবং চোখে ধুলো দেওয়ার জন্য কিছু ক্যান্ডিডেটের লোক দেখানো ইন্টারভিউ নেওয়া হতো। এই প্রসেসে কিন্তু আরজি করে হাউস স্টাফ নিয়োগ করা হতো। ভাবুন, একটা মানুষের মাথাটা এত ব্রেন, এত ট্যালেন্টেড, নাকি সন্দীপ ঘোষ ছিল খুব ট্যালেন্টেড একজন স্টুডেন্ট। হুম, যখন সন্দীপ স্কুলে পড়তো তখন কিন্তু সেই সন্দীপের স্কুলের যে টিচার তারা কিন্তু বলেন, মানে ওনারা কিন্তু বলেন যে সন্দীপ কিন্তু খুব ব্রিলিয়ান্ট একটা ছেলে ছিল। তার ডাক নাম যেন কি ঠিক মনে পড়ছে না এখন, যাই হোক। তো এই নিয়ে আমি প্রথম ভিডিও দিয়েছি আপনাদেরকে, সন্দীপের ডাক নাম কি, কিন্তু তখন নাকি খুব ব্রিলিয়ান্ট ছেলে। এই যে ব্রিলিয়ান্ট মানে এই যে ব্রেন, হুম, এই ছেলেটা মানে সন্দীপ ঘোষ এত ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট, সেই ব্রেনটাকে সুবুদ্ধি, মানে সুবুদ্ধিটা কখন কুবুদ্ধিতে পরিণত হয়ে গেল সন্দীপ ঘোষ কিন্তু টেরও পেল না, শুধুমাত্র টাকার লোভ। বলে না, লোভে বিনাশ পাপে না, লোভে পাপ পাপে পাপে মৃত্যু, এই ধরনের কিছু আছে মনে হয়, তাই না? যাই হোক, চলুন প্রতিবেদনটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে, আর হ্যাঁ আবারও বলছি, সমস্ত তথ্য আমি কালেক্ট করি, যেটা সত্যি সেটাই আপনাদের কাছে দিই, কারণ আমি নিজের বাড়িতে বানাই না যে আপনাদেরকে আলফাল বলবো, ঠিক আছে? সেভাবে বলার কোনো ইচ্ছাও নেই, কারণ আমি আপনাদেরকে মিথ্যে তথ্য দিয়ে আমি নিশ্চয়ই নিজের মানে নিজের কোনো ক্ষতি করব না। যাই হোক, চলুন প্রতিবন্ধীর এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।